বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মনে একটি মনের দাবিদার। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি শুধু আমারই না হও। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মনে একটি মনের দাবিদার। সুপ্রিয় দর্শক, আপনারা তো শুনতেই পারছেন এই গানটা কি, বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মনের আসলে একটি দাবিদার। দুইজন মানুষ, দুইজন মন, একজনে দাবি করে, কারে মন দিব কি। এই গানের ভাষায় এরকম। গানটি আমি পরবর্তীতে সবগুলাই ফুল গান আমি দিব। এখন এই গানের তালে আরেকটি গান গায়া। আমার কালার ঘরের বাই মনে লয় তোরে লইয়া ফান্সি নাও দৌড়াই, আমার সাসার ঘরের বাই মনে লয় তোরে লইয়া ফান্সি নাও দৌড়াই, মনে লয় তোরে লইয়া ফান্সি নাও দৌড়াই, আমার কালা ঘরের ভাই মনে লয় তোরে লইয়া ফান্সি নাও দৌড়াই, আমার কালার ঘরের ভাই মনে লয় তোরে লইয়া ফান্সি নাও দৌড়াই। তারাইল টানা বাড়ি আমার তালো জঙ্গা গ্রাম, ফয়সাল মিয়া নামটি আমার সবাই জানাইলাম গো, প্রাণ জুড়াইছে তোমায় দেইকা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেইকা গো। সুপ্রিয় দর্শক, এই অল্প অল্প গান আমি গাইলাম, এই গানটি আবারও আসবে, ফুল গান আসবে আপনাদের মাঝে। আপনারা চোখ রাখুন Tarail media, আরো সুন্দর সুন্দর গান আমি নিয়ে আসব। আপনারা এই লোকেশনটা যে দেখতে পাচ্ছেন, আসলে এই লোকেশনটা হলো এটা একটি চৌধুরী বাড়ি। আমরা এই চৌধুরী বাড়িতে আসছি অনেক দূর, এই গানটি করার জন্য। আসলে খুব সুন্দর একটি লোকেশনে আমরা গান করতেছি। দর্শক, আপনারা আমার পাশে থাকবেন আর Tarail media-কে আপনারা সাপোর্ট দিবেন। সাপোর্ট না দিলে একজন মানুষ উপরে উঠতে পারেন। হয়তো আমি নতুন মানুষ, হ্যাঁ, এই যে কলসি, এই কলসি দিয়ে আমি গান বাজাই, কারণ আমার কোনো আর যন্ত্রপাতি নাই, আমি টাকার অভাবে এগুলা কিনতেও পারি না, টাকা নাই, তাই প্র্যাকটিস করতেছি। যদি হয় সুন্দর হয় বাজানো, আপনারা কমেন্টে জানাবেন। আমি অচিরেই বাদ্য বাজনা আনবো, একটা কুঞ্জুরি আনবো। সবাইকে ধন্যবাদ। Tarail media-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।